নাইম ভাই, আজকের অফার দেখেন ভাই, চল্লিশ পার্সেন্টের ডিসকাউন্টে এই ফ্রিজগুলো পেয়ে যাবে ভিউয়ার্স আমাদের কাছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও পাবে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ভাইয়া। মিনিস্টারের এই ফ্রিজটাও থাকছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে। দেখেন ভাইয়া, একদম সম্পূর্ণ ইনটেক নতুন ফ্রিজ ভাইয়া, হোয়াইট বল ফ্রিজ, এটা তো দিব চল্লিশ পার্সেন্ট ভাইয়া, গ্লোবাল ব্র্যান্ড, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট, যেটাই নেবেন আজকে অফার চল্লিশ পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল গ্যারান্টি ভাইয়া, বারো বছর গ্যারান্টি।
চল্লিশ পার্সেন্ট ভাই, কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি পাবে না
এটাও চল্লিশ পার্সেন্ট দেবো ভাইয়া, এটাও দিব ভাইয়া চল্লিশ পার্সেন্টে অফিসিয়াল গ্যারান্টি। এটা দিব ভাইয়া পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট দিব এটা।
পঞ্চাশ পার্সেন্ট। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আবারও চলে আসলাম জাকির ইলেকট্রনিক্সে। আপনারা যারা কিনা কম বাজেটের মধ্যে এই দেখেন চমৎকার কন্ডিশনের দেখার মতো মন মুগ্ধকর কিছু ফ্রিজ নেবেন, যারা কিনা ফ্রিজ কিনতে যাচ্ছেন চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে ফ্রিজ দেখাবো। ওয়ারপুল, মিনিস্টার, র্যাঙ্কসের অনেক ফ্রিজ আছে। এছাড়াও যারা কম বাজেটের মধ্যে তেরো চোদ্দ পনেরো ষোলো হাজার টাকার মধ্যে ফ্রিজ কিনবেন, ফ্রেশ কন্ডিশন রানিং প্রোডাক্ট, তারা দেখতে পারেন ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাহিম ভাই, ভালো আছি। আপনার ভিউয়ার যারা আছে আশা করি সকলেই ভালো আছে। তো আমরা ভিডিওর শুরুতেই একটা স্পেশাল অফার দিচ্ছি, আজকে নতুন ফ্রিজে থাকবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফার, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফারে থাকবে, সম্পূর্ণ মুখে মুখে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা নতুন ফ্রিজ দিতে যাচ্ছি।
চল্লিশ পার্সেন্ট ভাই, ভাই মুখে মুখে নাকি সত্যি?
তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
ফার্স্টে কোনটা দেখাবেন ভাই?
প্রথমে দেখাচ্ছি ভাই আমরা মিনিস্টার ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, মিনিস্টার ব্র্যান্ডের দুইশো বান্ন লিটারের একটা ফ্রিজ, সম্পূর্ণ ইনটেক একটি ফ্রিজ আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে দিব। এই ফ্রিজটি আমরা অফিসিয়ালি থাকবে বারো বছরের গ্যারান্টি ভাই, অফিসিয়ালি বারো বছরের গ্যারান্টি, উপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে আমাদের এই ফ্রিজটি। ভিউয়ার্সরা আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে এই ফ্রিজটি প্রাইসে পাবে মাত্র আঠাইশ হাজার টাকা ভাইয়া, আঠাইশ হাজার টাকা মিনিস্টারের দুইশো বান্ন লিটার ফ্রিজ, যেটা শোরুম প্রাইস রয়েছে ভাইয়া পঞ্চাশ প্লাস,
আঠাইশ হাজার টাকা, একদম নতুন ফ্রিজ, মানে অর্ধেক কাছাকাছি দাম চলে আসছে।
প্রায় অর্ধেক দামি হয়ে গেছে ভাইয়া, ফর্টির উপরে পড়ে গেছে কিন্তু। নেক্সট আরো একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি আমরা, মিনিস্টারের দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ ভাইয়া, রেড কালারের মধ্যে গ্লাস ডোরের ইউনিক মডেলের একটা ফ্রিজ ভাইয়া।
ওকে
হ্যাঁ, এখানে আবার মিররের একটা ডিজাইন আছে, দেখেন আপনাকে, হ্যাঁ আয়নার মতো রিপ্লেস করবে।
মিনিস্টার, এই যে দেখেন,
এই ফ্রিজটি আমরা একটু দেখাই, যারা ড্রয়ার সিস্টেম ফ্রিজটাকে বেশি পছন্দ করেন তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটি। তিনটা ড্রয়ারের ডিপটা করা আছে, আপনি চাইলে ড্রয়ার ছাড়াও কিন্তু এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
নিচে ডিপ উপরে নর্মালে আমাদের মিনিস্টারের এই ফ্রিজটি পেয়ে যাবে দুইশো পঞ্চান্ন লিটারের, শোরুম প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস দিচ্ছে ভাইয়া মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায় দিচ্ছে কিন্তু ভাইয়া দুইশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ, যার শোরুম প্রাইস আটান্ন হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকা, এবং এটা কিন্তু সম্পূর্ণ নতুন ফ্রিজ।
একদম ইনটেক ফ্রিজ, বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। ভাইয়া আরেকটা ফ্রিজ যেটা দুইশো বিয়াল্লিশ লিটার ভাই, এটা একটা ইউনিক ডিজাইনে করা আছে, গ্লাস ডোরের ফুলের ডিজাইনটা দেখেন, একদম চোখে পড়ার মতো ডিজাইনটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ যেটাকে বলে ভাইয়া।
চমৎকার
তো এটার উপরে ডিপ নিচে নর্মালি করা আছে আমাদের এই ফ্রিজটি, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই, এটাও কি কাগজ আছে নাকি?
আমাদের প্রতিটা ফ্রিজে থাকছে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি ভাইয়া, মিনিস্টার থেকে বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে আমাদের এই ফ্রিজটি। এটা আর সিক্স হান্ড্রেড গ্যাস হওয়ার কারণে প্রতিটা ফ্রিজে কিন্তু ভাই বিদ্যুৎ বিল আসবে খুবই কম। তো এই ফ্রিজটার শোরুম প্রাইস আছে পঞ্চাশ হাজার টাকা, আজকে আপনার ডিসকাউন্ট প্রাইসে আমরা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় দিচ্ছে দুইশো বিয়াল্লিশ লিটারের মিনিস্টার ফ্রিজ।
ওকে,
নেক্সট যেটা দেখাবো ভাইয়া ওয়ার্লপুল, যেটা কিনা বিশ্ববিখ্যাত গ্লোবাল ব্র্যান্ডে পরিচিত ওয়ার্লপুল আমেরিকান ভেরিয়েন্ট ভাইয়া।
এবং বর্তমানে কাস্টমার অনেক চাহিদা।
অনেক চাহিদা ভাইয়া আমাদের এই ফ্রিজগুলা ব্যাপক চাহিদা সম্পূর্ণ ফ্রিজ, এবং মানে যারা নিয়ে বিজনেস করছে তারা কিন্তু অনেক কোয়ান্টিটি করে আমাদের কাছে পাইকারি রেটে নিয়ে যাচ্ছে। যদি কারো কেউ পাইকারি রেটে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর প্রতিটা কাস্টমারও কিন্তু আমাদের কাছ থেকে এই পণ্যগুলো পাইকারি রেডি পেয়ে যাচ্ছে ভাইয়া। হ্যাঁ, তো এটা ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটার মিরর ইনভার্টার আর কি, এটা দুশো ছত্রিশের ইনভার্টার টেকনোলজিতে করা আছে আমাদের এই ফ্রিজটি, যার ভিতরে হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল ভাই।
নিচে নর্মাল।
এগুলার কিন্তু অফিসিয়ালি বারো বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছে ভিউয়ার্সরা আমাদের কাছে, যার মার্কেট প্রাইস রয়েছে বান্ন হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিচ্ছি ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকার, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট একটা ফ্রিজে।
মাত্র বত্রিশ হাজার টাকা দিচ্ছি ভাই, বিশ হাজার টাকা পার ফ্রিজে পাচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
এটা কিন্তু ইনভার্টার।
ইনভার্টার, এটা ইনভার্টার টেকনোলজিতে করা আছে, দুইশো ছত্রিশ লিটারের স্পেশাল মডেলের ফ্রিজ ভাই।
ওকে,
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি ওয়ার্লপুলের ভাই, এটা হচ্ছে ফ্লোরিনা ব্লু, এটা ইউনিক কালারটা ভাই, কালারটা দেখেন একদম প্রেমে পড়ার মতো কালার ভাইয়া, এত সুন্দর একটা কালার।
কি বলেন ভাই, আসলেই ভাই
হ্যাঁ ভাই, আমার দেখলেই ভালো লাগে, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, তো এই ফ্রিজটা একটু দেখেন, উপরে ডিপ নিচে নর্মালি ফিফটি ফিফটি করা আছে। প্রতিটা ফ্রিজে কিন্তু থাকছে অফিসিয়ালি বারো বছরের গ্যারান্টি ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি যেখানে নেবে ফ্রিজটা কোম্পানি থেকে বারো বছরের গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এটাও রয়েছে দুইশো ছত্রিশের গ্লাস ডোরে করা রয়েছে আমাদের এই ফ্রিজটি। এটা আপনার ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে ভাই মাত্র সাতাশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা,
সাতাশ হাজার নয়শো টাকায় ভাইয়া, যার শোরুম প্রাইস কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা।
মানে এটা একদম নতুন ফ্রিজ, সাতাশ হাজার নয়শো টাকা
একদম ইনটেক ফ্রিজ, একদম ইনটেক ফ্রিজ, আপনার ডিসকাউন্টে প্রাইস দিচ্ছে ভাই মাত্র সাতাশ হাজার নয়শো টাকা ভাই। একটা মার্কেট চ্যালেঞ্জ অফার, বাংলাদেশের আর কেউ দিচ্ছে না কিন্তু এই রেটে ফ্রিজ।
এই রেটে নাকি?
জি ভাইয়া। নেক্সট আরো একটি ফ্রিজ দেখাচ্ছি, এটাও কিন্তু দুইশো ছত্রিশের, এটার কালারটা হচ্ছে ফ্লোরিনা রেড ভাই, এটা ফ্লোরিনা ব্লু, এটা ফ্লোরিনা রেড, যার যেটা পছন্দ নিতে পারবে, দুইটাই ইউনিক কালার, খুবই চমৎকার কালারের এই ফ্রিজগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
এবং দামটা একই থাকছে
হ্যাঁ, দুইটা ফ্রিজের একই প্রাইস হবে, প্রতিটা ফ্রিজে থাকছে অফিসিয়ালি বারো বছরের গ্যারান্টি ভাইয়া। এই ফ্রিজটারও প্রাইস দিচ্ছি আপনার ডিসকাউন্ট প্রাইস সাতাইশ হাজার নয়শো টাকা।
সাতাশ হাজার নয়শো টাকা,
সাতাইশ হাজার নয়শো টাকায় একদম ইউনিক মডেলের বারো বছর গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে পাচ্ছে, যার শোরুম প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া।
এবং এটা কিন্তু খুব স্টক সীমিত।
হ্যাঁ, স্টক সীমিত, যার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া অতি শীঘ্রই যোগাযোগ করে নেবেন। আরেকটা ফ্রিজ দেখাচ্ছি ভাইয়া র্যান্সের ভাইয়া, একদম ইউনিক ডিজাইনে করা আছে। এটা হচ্ছে মানে new condition, six month use ভাইয়া,
আচ্ছা ভাই, এটা কিন্তু মানে দেখতে একটা ইউনিক এবং ডিজাইনটা কিন্তু পছন্দ করার মতো।
একদম নতুনের মধ্যে আছে ভাইয়া, যাকে এক কথায় বলতে পারেন যে নতুনের বিকল্প এই ফ্রিজটি ভাইয়া।
মানে এটা কিন্তু পুরাতন ফ্রিজ, কিন্তু ইউজ করছে ছয় মাস, চাবিটা পর্যন্ত আছে,
ছয় মাস ইউজ করছে এই ফ্রিজটি। হ্যাঁ, চাবি থেকে সবকিছু আছে, কিন্তু ভাইয়া ওয়ারেন্টি পেপারসটা হারায় ফেলছে, এটাই দুঃখের ব্যাপার।
হারায় ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, ডয়ার গুলো কিন্তু বিগ সাইজ, পার ডয়ারে প্রায় তিরিশ কেজি জিনিস রাখা, অনেক বিশাল ডয়ার।
আচ্ছা, র্যাঙ্কস কোম্পানির। ভাই একটা যে প্রাইসটা আপনি দিবেন, হ্যাঁ এখান থেকে আজকে এক হাজার দুই হাজার টাকা কমাই দেন ভাই।
অবশ্যই ভাই, এটাতে এটা শোরুম প্রাইস আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, কত দিব বলেন?
না ভাই আপনি
ফিফটি পার্সেন্টও করলে কিন্তু বত্রিশ হাজার টাকা চলে আসে।
আচ্ছা
আচ্ছা, এটা স্পেশাল ধামাকা অফারে দিচ্ছি ভাইয়া, সাতাইশ আঠাইশ সব বাদ দিয়ে এটা ফিক্স করে দিলাম পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা,
ছয় মাস ব্যবহৃত ষাট হাজার টাকার একটা ফ্রিজ প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা, স্পেশাল অফার। এটা একটাই আছে কিন্তু, এই ড্যান্সের ফ্রিজটা একটাই আছে, যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মানে এটা একটাই আছে।
Walton ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা আমাদের দেশীয় পণ্যর ফ্রিজ, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির কপার কন্ডেন্সার ব্যবহার করে এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। এটা ভাইয়া ইউজ ফ্রিজ, হ্যাঁ এটা রিকন্ডিশন, হ্যাঁ ভাই,
নাসির ভাই একটু মানে ভালো একটা প্রাইসে দেন আজকে,
হ্যাঁ এটা বেগুনি কালারের মধ্যে আছে, খুবই ফুলের একটা ডিজাইনে করা। এটা স্পেশাল অফারে থাকবে ভাই। আমাদের শোরুম প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকে আমরা অফারে এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকায় এই ফ্রিজটি দেখছি, সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে কিন্তু এই ফ্রিজটি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আর একটু করে দেন ভাই।
ঠিক আছে, পাঁচশো কমাই দিলাম ভাই, আপনার ভিডিও রেফারেন্স দিলে পাঁচশো কম। এই ফ্রিজটার প্রাইস দিচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। নাইম ভাই, আমরা একটা রিকন্ডিশনের hitachi ফ্রিজ দেখাচ্ছি, যেটা ব্ল্যাক ডোরের মধ্যে রয়েছে, এত প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাইয়া, হ্যাঁ যেটা মার্কেটে খুবই কম পাওয়া যাচ্ছে সেকেন্ড হ্যান্ডের ইনভার্টার।
এই যে ইনভার্টার,
তো অনেকেই আমাদের কাছ থেকে ইনভার্টার নন ফ্রস্ট খোঁজেন, তাদের জন্য আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটি রেখেছি ভাই। একদম পাথরের মতো শক্ত রয়েছে ভাই, একদম চালানো আছে, দেখেন এই যে কুয়াশা বের হচ্ছে, নিচে নর্মাল উপরে ডিপ ফ্রিজটি, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা এই যে মডেল। আচ্ছা
যারা নন ফ্রস্টের ইনভার্টার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ খুঁজছেন তাদের জন্য আমাদের এই ফ্রিজটি স্পেশাল অফারে দিচ্ছি। এটা আমাদের শোরুম প্রাইস ছিল ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে ধামাকা অফারে দিলাম সাতাইশ হাজার টাকা।
নাসির ভাই ভালো অফার করেন।
ভাই জানি তো আপনি কিছু বলবেন, যান আপনার ভিডিও রেফারেন্সের প্রাইস দিলাম পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার ডিসকাউন্ট চব্বিশে করে দিলাম, যান চব্বিশ হাজার টাকা ইনভার্টার ফ্রিজ তিনশো লিটার ভাই, ভাবা যায়?
তারপরে ভাই চব্বিশ হাজার,
কোথাও পাবেন না hitachi র ইনভার্টার, কোথাও পাবেন না এই ফ্রিজ।
তাও hitachi ব্র্যান্ডের।
নাইম ভাই, আমরা এখন একটা ফ্রিজ দেখাবো Lg র এক্সপ্রেস কুল ফ্রিজ, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে, ফিফটি ডি ফিফটি নর্মালে করা আছে আমাদের এই ফ্রিজটি।
আচ্ছা
Cooling purpose hundred percent okay আছে ভাইয়া, খুবই কন্ডিশনে যদি বলি ড্রয়ার সিস্টেম, প্রতিটা ড্রয়ার কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে ভাইয়া, ঠান্ডা একদম ওকে আছে।
আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস আঠারো হাজার ছিল, আজকে ধামাকা ভাইয়া প্রাইস দিচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা Lg র ইউনিক মডেলের ফ্রিজ এক্সপ্রেস কুল।
চোদ্দ হাজার, আরো এক হাজার টাকা কমে দেন, আরেক হাজার,
ভাই সম্ভব না, চার পাঁচশো কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো একদম।
তেরো হাজার পাঁচশো।
আরেকটা ফ্রিজ দেখাচ্ছি Lg র গ্লাস ডোরের ভাই, ফুলের ডিজাইনে করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, নতুনের বিকল্প। যারা এক কথায় কম বাজেটে ভালো ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটি ভাইয়া।
Lg
হ্যাঁ, Lg র ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ডয়ারে করা আছে, প্রত্যেকটা ডয়ারে কিন্তু আজ অ্যাভেলেবেল আছে। তো এই ফ্রিজটা আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া, রেগুলার প্রাইস বিশ হাজার টাকা, আজকে ধামাকা অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
আরো এক হাজার অফারে ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা করে দিলাম Lg র এই ফ্রিজটি।
এই ফ্রিজে থাকবে না ভাই, ঠিক আছে?
গ্লাস ডোরের কিন্তু এটা গ্লাস ডোর। আরেকটা ফ্রিজ দেখাচ্ছে ভাইয়া Samsung ব্র্যান্ডের, যারা Samsung এর ফ্রিজ চাচ্ছেন এবং সেই সাথে নন ফ্রস্ট চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ফ্রিজটি আছে, খুবই ফ্রেশ ফ্রিজটি, একদম cooling performance hundred percent okay আছে।
Samsung ব্র্যান্ডের
হ্যাঁ, Samsung এর ভাই এই ফ্রিজটা অফার প্রাইসে দিচ্ছি, রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, আজকের অফারে চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকায় Samsung এর ফ্রিজ, তেরো হাজার পাঁচশো টাকায়।
ভাই তেরো হাজার পাঁচশো,
আরো একটি Lg র এক্সপ্রেস কুল ফ্রিজ ভাই, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, কালারটা দেখেন একদম ইউনিক কালারে করা আছে, একদম মানে কি বলবো ঠান্ডা যদি বলি একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। তিনটা ডয়ারে আছে, প্রতিটা ডয়ার অ্যাভেলেবেল রয়েছে। এটা আজকে অফারে থাকবে, রেগুলার প্রাইস আঠারো হাজার, আজকে অফারে চোদ্দ হাজার ভাইয়া, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। এরপরে ভাই
আর হচ্ছে না ভাইয়া, ভিডিও রেফারেন্স যদি কেউ দেয় তাহলে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। এটা দিচ্ছি ভাইয়া অফারে ট্রান্সটেক ফ্রিজ ভাইয়া, এটা একটা ধামাকা অফার থাকবে।
ট্রান্সটেক,
হ্যাঁ, ট্রান্সটেকের ফিফটি ডিপ ফিফটি নর্মালে করা আছে এই ফ্রিজটা, উপরে নর্মাল নিচে ডিপ ভাইয়া।
নিচে ডিপ ড্রয়ার সিস্টেম ফ্রিজ
এটা হ্যাঁ ডয়ার সিস্টেম, চারটা ডয়ার আছে ভাইয়া। এটা রেগুলার প্রাইস সতেরো হাজার, আজকে ধামাকা অফার প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
ভিডিও রেফারেন্সে আরো পাঁচশো কম, তেরো হাজার টাকা মাত্র।
আচ্ছা,
hitachi ব্র্যান্ডের ফ্রিজ ভাই, hitachi নন ফ্রস্ট, যারা ব্র্যান্ড খুঁজছেন তাদের জন্য রয়েছে hitachi নন ফ্রস্ট, মিডিয়াম সাইজের মধ্যে আছে, উপরে ডিপ নিচে নর্মাল ভাই, একদম ইউনিক ফ্রিজ।
নন ফ্রস্টের একটা ফ্রিজ।
হ্যাঁ ফ্রেশ আছে কিন্তু, একদম টোটালি ফ্রেশ আছে।
আচ্ছা, এটা কিন্তু জাপানি টেকনোলজি।
হ্যাঁ ঠান্ডার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে পাবে ভাই। এটা রেগুলার প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকে ধামাকা অফার চোদ্দ হাজার টাকা ভাইয়া।
তারপরে ভাই
ভাইয়া আর তো কিছু করতে পারছি না, পাঁচশো ডিসকাউন্ট যান, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
ভিডিও কিন্তু লস হয়ে যাচ্ছে আজকের প্রাইস। হ্যাঁ Lg র ফ্রিজ দেখাচ্ছি ভাই, Lg র খুবই ইউনিক, এটা সিলভার কালারের মধ্যে আছে ভাই, মেটাল বডি। হ্যাঁ তো এটা কিন্তু উপরে ডিপ নিচে নর্মাল ভাইয়া।
পুরো ডিপ নিচে নর্মাল
ভাই আজকের রেটগুলো কিন্তু হচ্ছে পাইকারি রেট, যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে যে রেটে মাল দিচ্ছি আজকে প্রতিটা কাস্টমারের জন্য পার ফ্রিজে ওই রেটটাই থাকছে। রেগুলার প্রাইস সতেরো হাজার, আজকে ধামাকা অফার চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো কম, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা Lg র ফ্রিজ।
চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো।
নাইম ভাই আমরা ওয়ার্লপুলের ক্রিস্টাল ব্ল্যাকের একটা ফ্রিজ দেখাচ্ছি, যেটা অনেক জনপ্রিয় একটা ফ্রিজ ভাইয়া, স্টক ছিল না, আবার রিস্টক করে নিয়ে আসলাম। এই ফ্রিজটি আজকে অফার প্রাইসে পাবে ভিউয়ার্সরা আমাদের কাছে, থাকছে বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি ভাইয়া, দুশো আটাত্তর লিটার ক্রিস্টাল ব্ল্যাক, শোরুম প্রায় ষাটের উপরে।
আচ্ছা,
আজকে আমরা অফারে দিব ভাইয়া, এটা প্রাইস দিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকায়, মাত্র উনচল্লিশ হাজার টাকায় দুশো আটাত্তর লিটার বারো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে।
উনচল্লিশ। আর একটু কমাই দেন ভাই, এটা
যান আরো পাঁচশো কম, ভিডিও রেফারেন্স দিলে পাঁচশো কম, আটত্রিশ হাজার পাঁচশো করে দিলাম
আরো এক পাঁচশো কমাই দেন, দিয়ে দেন ভাই
ভাই, তাহলে তো লস হয়ে যাচ্ছে। যান দিলাম সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশে দিলাম।
সাঁইত্রিশ হাজার,
আমরা এখন দেখাতে যাচ্ছি জনপ্রিয় ব্র্যান্ডের hitachi দুইটা ফ্রিজ ভাইয়া, ব্ল্যাক কালার, চকলেট কালার।
মানে জোড়া জোড়া।
হ্যাঁ জোড়া আছে, যার যেটা পছন্দ নিতে পারবে ভাইয়া। hitachi র এই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজটি আগে আমরা দেখাই।
উপরের নর্ম ইয়া ডিপ, নিচে নর্মাল ভাইয়া।
মানে নন ফ্রস্টেড, এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ফ্রিজ, এবং hitachi র এগুলো যখন কিনছে অনেক দাম পড়ছে নাকি ভাই?
হ্যাঁ জি ভাইয়া, প্রচুর দাম, এগুলো দেড় লাখ টাকার ফ্রিজ ভাইয়া, শোরুম প্রাইস দেড় লাখ টাকা। আমরা আজকে অফারে দিব ভাইয়া। এটা ব্যবহৃত ফ্রিজ হওয়ার কারণে কাস্টমার অনেক টাকা কমে পাচ্ছে ভাইয়া।
অফারে দিবেন
এটা আমরা প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার
ভিডিও রেফারেন্স দিলে আরো এক হাজার ডিসকাউন্ট, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ভাই, যেহেতু দুইটা আছে ভাই
হ্যাঁ দুইটা আছে ভাইয়া, এগুলা কিন্তু দেড় লাখ টাকার ফ্রিজ, শোরুমে দেড় লাখ টাকার ফ্রিজ মাত্র ছাব্বিশে দিয়ে দিলাম।
ছাব্বিশে ভাই আর একটু করে দেন ভাই,
হ্যাঁ ছাব্বিশে দিয়ে দিলাম। যান ভিডিও রেফারেন্স দিলে আরো পাঁচশো কম, তো লস হয়ে গেল।
না পঁচিশ করে দেন,
যান ভিডিও যদি কেউ রেফারেন্স নিয়ে আসে তার জন্য পঁচিশই করবো, পঁচিশই করবো।
পঁচিশ হাজার।
আরেকটা ব্ল্যাকের কালারের মধ্যে আছে ভাই, এটা একদম জোস একটা ফ্রিজ, হ্যাঁ নতুনের বিকল্প বলতে পারি আমরা
আচ্ছা, যারা নতুন ফ্রিজ কিনবেন এগুলো দেখতে পারেন, মোটামুটি নতুনের কন্ডিশন।
ভাই। ব্ল্যাকটা কিন্তু সবার চাহিদা শীর্ষে আছে, হ্যাঁ। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, hitachi চারশো লিটারের এই ফ্রিজটি ভিউয়ার্সরা শোরুমে গেলে তো দেড় লাখ, আজকে আমার কাছে কেন আসবো, কমের জন্য আসবে, তার জন্য প্রাইস দিচ্ছে ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আঠাশ হাজার না আর একটু কমা দেন ভাই, দিয়ে দেন, একটাই তো আছে,
ভিডিও রেফারেন্স দিলে সাতাশ হাজার টাকা ভাই, তাহলে লস। আচ্ছা ছাব্বিশ পাঁচশো করলাম, এটা ফিক্স থাকে না ভাইয়া, জান দিলাম আজকে ছাব্বিশই।
ছাব্বিশ করে দেন, দেন নাসির ভাই দিয়ে দেন ছাব্বিশ হাজার।
ভিডিও রেকর্ড প্রাইস ভাই এটা ছাব্বিশ হাজার টাকায় দেড় লাখ টাকার ফ্রিজ।
এই একটা কিন্তু আছে কালো, নিয়ে নেন ছাব্বিশ হাজার টাকা।
যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফার্স্ট যোগাযোগ করুন, পাবেন না কোথাও, পাবেন না বাংলাদেশের কোথাও পাবেন না এই ফ্রিজ না অবশ্যই।
এই দামে কিন্তু মানে অন্য অন্য জায়গায় পাওয়া যায় না, আপনারা পাবেন না নাকি ভাই?